পঞ্চগড়ে বিএসএফ কর্তৃক ভারত থেকে বাংলাদেশে পুশ ইন কালে ২১ জন বাংলাদেশি আটক। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। পঞ্চগড় থেকে তোতা মিয়ার পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পঞ্চগড়ে বিএসএফ কর্তৃক ভারত হতে বাংলাদেশে পুশ ইন এর প্রাক্কালে বিজিবি কর্তৃক বাংলাদেশি নাগরিক আটক। ২২শে মে ভোর রাতে নীলফামারী ব্যাটালিয়ন ৫৬ বিজিবি এর অধীনস্থ জয়ধর ভাঙা বিইউপির দায়িত্বপূর্ণ এলাকায় সীমান্ত পিলার ৭৫৭/১০S হতে আনুমানিক ২.৫ কিলোমিটার বাংলাদেশের অভ্যন্তরে পঞ্চগড় সদর উপজেলাধীন বড়বাড়ি নামক স্থান হতে বিইউপির টহল দল কর্তৃক ২১ জন, যার মধ্যে পুরুষ ২, মহিলা ৬ এবং শিশু ১৩ জন বাংলাদেশি নাগরিকদেরকে আটক করে বাংলাদেশ নীলফামারী ৫৬ বিজিবি। আটককৃত ব্যক্তিদেরকে জিজ্ঞাসাবাদে জানা যায়, তারা দীর্ঘদিন যাবৎ ভারতের অভ্যন্তরে অবৈধভাবে অবস্থান করে কাজ করছিল। গত ২১শে মে ২০২৫ তারিখ ভারতীয় পুলিশ কর্তৃক তাদেরকে গুজরাট এলাকা হতে আটক করে বিমানযোগে ও পরে বাসযোগে নিয়ে আসে এবং ক্যাম্প কর্তৃক তাদেরকে গেট দিয়ে বের করে সীমান্ত পিলার ৭৫৭/১০S এর নিকট দিয়ে বাংলাদেশে পুশ ইন করে। এ বিষয়ে ভারতের বিএসএফ এর সাথে বাংলাদেশ নীলফামারী ৫৬ বিজিবি কর্তৃপক্ষ কথা বললে পুশ ইন করার বিষয়টি তারা অস্বীকার করে। এ বিষয়ে পঞ্চগড় সদর থানার পুলিশ পরিদর্শক তদন্ত অফিসার HSM Suhrawardy জানান, তাদেরকে পঞ্চগড় সদর থানা হস্তান্তর করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রইল।